বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ে এলাহিভাবে দিতে দেখা গেল গ্রামবাসীদের। আর এই বিয়ে উপলক্ষে ছিল ব্যান্ড পার্টি, পুরোহিত, পুরো দস্তুর মতো খাওয়া দাওয়াও। এমন ব্যাঙের বিয়ের কাণ্ড ঘটেছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার ভেমটিয়ার গ্রামে। গ্রামবাসীদের বক্তব্য, দীর্ঘদিন থেকে জলপাইগুড়ি জেলায় বৃষ্টি নেই, ফলে কোনোভাবেই ধানের মতো গুরুত্বপূর্ণ ফসল লাগাতে পারছেন না চাষিরা, একমাত্র জলের অভাবে। বৃষ্টির জল থাকলে তো এতদিন আবাদি জমিতে রোয়া গাড়ার কাজ শেষ হয়ে যেত। ফলে বৃষ্টির দেখা না পাওয়ায় সকলেরই মন খারাপ হয়ে গেছে। তাছাড়া তীব্র গরমে জমিতে ভিজে ভাব যাও বা ছিল সেটুকুও উড়ে গেছে। অনেকে তো আমন ধান লাগাবেন বলে বীজতলাও করেছেন, সেই বীজতলার অবস্থাও খারাপ হয়ে গেছে জলের অভাবে। সেচের জল আর কজন চাষি পায়? শ্যালো ব্যবহার করে যে জল মেলে তা দিয়ে কিছুটা মিটতে পারে চাষের কাজ, সবটা মেটে না। জমিতে এই মুহূর্তে কমপক্ষে হাঁটু সমান জল লাগে, অথচ 2024 সালে এমনটা ছিল না। ভরাট বৃষ্টিতে কোনো সময়ই সমস্যা হয়নি। বলা যায় উদ্বৃত্ত বৃষ্টি ছিল জুন ও জুলাই মাসে। সে জায়গায় এবছর তো মাঠ ভরা বৃষ্টির ছবির আকার লেগেছে। মেঘ মাথার উপর দিয়ে ঘুরে বেড়ালেও 2-5 চামচ বৃষ্টি যদি বা হয়, তারপর যেই কি সেই অবস্থা। অথচ দক্ষিণবঙ্গে তো বৃষ্টির বিরাম নেই, অনেক জায়গায় বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কিন্তু জলপাইগুড়িতে কবে বৃষ্টির দেবতা আশীর্বাদ করবেন কেউই বুঝতে পারছেন না, যা সত্যি খুবই চিন্তার মধ্যে ফেলে দিয়েছে চাষিদের। যারা টেবিল ক্রপ করে থাকেন সেই সব চাষিদেরও মাথায় হাত পড়েছে। তাই ভেমটিয়ার গ্রামের সকলেই ভেবেছেন ব্যাঙের বিয়া না দিলে বৃষ্টি আর হবে না এখানে। ফলে যা কথা তাই কাজ, যে কারণে দিন দেখে বিয়ের ব্যবস্থাও করা হয়। সেজন্য দুটো ব্যাঙ ধরে আনা হয়, তা অবশ্য সোনা ব্যাঙ। এবার তাদেরকে নিজেদের গ্রাম্য পার্লারে সাফসূত্র করা হয়। এরপর বারোঘরিয়ার গ্রাম পঞ্চায়েতের ভেমটিয়ার গ্রামের বাসিন্দারা মানুষের বিয়ের মতোই ব্যাঙের বিয়ের আয়োজন করেন। প্রথমেই ছিল জল ভরার বিষয়, এরপর বাকি যত নিয়মকানুন আছে সেসবও এক এক করে সারতে হয়। ওই দুটো ব্যাঙের একটাকে বউ সাজানো হয় আর অন্যটাকে বর সাজানো হয়। সেজন্য বর পক্ষ ও কন্যা পক্ষ গড়ে ওঠে। এদিকে কনে পক্ষ পুরোই তৈরি থাকেন, ফলে বরপক্ষ বর নিয়ে কনের এলাকায় হাজির হন। এবার পুরোহিত তাদের দুজনকে একসঙ্গে রেখে মন্ত্র উচ্চারণ করতে থাকেন। ওই মন্ত্রের জোরে বিয়ে সম্পন্ন হয় ব্যাঙের। তবে এই বিয়েতে কোনো উপহার দিতে হয় না কাউকেই। বিয়ে মিটলেই তাদেরকে বাসর ঘর হিসেবে পাশের কোনো জলাশয়ে ছেড়ে দেওয়া হয় সংসার জীবন পালনের জন্য। তবে বিয়ে হবে আর ভুঁড়িভোজ হবে না, তাই কখনো হতে পারে? ফলে সেই ভুঁড়িভোজও সারেন গ্রামবাসীরা ব্যান্ড পার্টির ছন্দে নাচতে নাচতে এবং আনন্দ করতে করতে। তবে মঙ্গলবার বিকেলে বিয়ে হতেই রাত থেকে তো বৃষ্টি শুরু হয়েছে, আর বুধবারও সেই বৃষ্টির রেশ লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়ি জেলার আকাশে। ফলে যেন তারা মনে করছেন ব্যাঙের বিয়ে আর বৃষ্টির যেন অদ্ভুত মেলবন্ধন দেখা গেল।
তবে অসমে এই বিয়ের নাম ভেকুলি বিয়ে, আর ভারতের বিভিন্ন অঞ্চলে এটি মান্দুকপরি নাম কিংবা ব্যাঙের বিয়ে নামেও পরিচিত। আসলে শুষ্ক গ্রীষ্মের মাসগুলিতে বৃষ্টিকে আহ্বানের উদ্দেশ্যে এই প্রথা পালন করা হয়। অসমিয়া ঐতিহ্যে আছে যে কৃষকরা মেঘকে প্রশ্ন করছে কেন বৃষ্টি হয় না, জবাবে মেঘ ব্যাখ্যা দিচ্ছে যে ব্যাঙ যদি না ডাকে তাহলে বৃষ্টি হবে না। মূল কথা হলো বর্ষাকালে ব্যাঙের প্রজনন হয়ে থাকে, ফলে এই ঋতুতে তারা তাদের সঙ্গীকে ডাকতে থাকে, তখন বৃষ্টিপাত শুরু হয়। এভাবেই ব্যাঙের ডাক বৃষ্টিপাতের সাথে সম্পর্কিত। আর ভেকুলি হলো অসমিয়া শব্দ যার অর্থ হলো ব্যাঙ। তবে পুরোহিতের দ্বারা পুজোর পর ব্যাঙেদের কাছের একটি জলাশয়ে ছেড়ে দেওয়া হয়। বিশ্বাস করা হয় যে যদি ওই ব্যাঙেরা একসাথে থাকে তাহলে এটি একটি লক্ষণ হবে যে বৃষ্টির দেবতা সন্তুষ্ট হয়েছেন এবং শীঘ্রই বৃষ্টি হবে। মনে রাখা দরকার, এদেশে ব্যাঙের বিয়ার উৎপত্তি কিন্তু অসম রাজ্যেই। আবার মধ্যপ্রদেশের লোকেরাও ইন্দ্রকে সন্তুষ্ট করতে জুলাই মাসেই ব্যাঙের বিয়ে দিয়ে থাকেন। তবে এখানে অবশ্য মাটির তৈরি ব্যাঙের বিয়েই দেওয়া হয়ে থাকে। সবেরই উদ্দেশ্য একটাই, সেটা হলো বৃষ্টি হওয়ানো।
আমরা ব্যাঙের বিয়ে দিচ্ছি। ব্যাঙ হলো মেয়ে হলো ভেমটিয়া জেলে পাড়ার, আর ছেলে হলো বারো হরিয়ার ব্রাহ্মণ।
হ্যাঁ, তারপর
বাজনাবাটি, আর তারপরে যে আয়ো বইয়ের দিনে কি বলে লাগে সম্পূর্ণ মনে করো করা হয়েছে।
যেগুলো যেগুলো লাগে আর কি বিয়েতে।
এই যে আকাশের দুর্যোগে একবার বৃষ্টি হয় না, হ্যাঁ, জমিতে জল নাই, পাট তোমার ডাঙায় পড়ি আছে, ডিগিতে জল নাই, হ্যাঁ, এই জন্যে মহিলারা পুরুষরা আমরা এই ব্যাঙের বিয়ের উদ্যোগ নিয়েছি। ব্যাঙের বিয়েটা আজ খিচুড়ি প্রসাদ খাওয়াবো, আর ব্যাঙের বিয়েও দিব। ব্যাঙের বিয়ের জন্য নিয়ে যাচ্ছি, হ্যাঁ, তোমার থালা বাসন বামন চাল ডাল এগুলো নিয়ে বাদনা পাটি নিয়ে যাচ্ছি। 500 লোকের আয়োজন করা হয়েছে, বাচ্চা নিয়ে 500 লোকের আয়োজন কর।